ভারত একতরফাভাবে বেশ কিছু চুক্তি বাতিল করতেছে আজকে ট্রান্সশিপমেন্ট বাতিল করে পরে স্থলবন্দর দিয়ে জিনিসপত্র যাওয়া বাতিল করে তারপরে ওইটা বাতিল করে আমাদের কাছে কি বাতিল করার মতো কিছু নাই এই অন্তর্বর্তী সরকারকে তো আসলে ভারতের মানে ভারতের ভারত কষ্ট পায় বা ভারত ওই বাতিলের এগেনস্টে কোনো একটা জবাব হয় এরকম কোনো কিছু তো দেখলাম না এটা কারণটা কি আসলে না আসলে আমরা রিট্যালিয়েশনে বিশ্বাস করি না আমরা ওনাদের এগুলো দেখছি এবং আমরা মনে করছি যে যেহেতু ওনারা এই কাজগুলো করছেন আমরা আমরা আমাদের সক্ষমতা বাড়াতে করেছি আপনারা জানেন আমাদের আগে ট্রাক করে অনেক আইটেম বেনাপোল পার হয়ে এটা দিল্লি পর্যন্ত যেত ট্রাকে তারপরে ইন্দিরা গান্ধী এয়ারপোর্ট থেকে এটা ইউরোপ বা আমেরিকায় ফ্লাই করত এটা মূল কারণ ছিল যে ওইখানে যে এয়ার শিপমেন্টের কস্টটা আড়াই ডলার ছিল ওই এই কস্টটা খুব কম পড়ত আর এখানে আমাদের যে এই জায়গাটা যেটা ছিল যে আমাদের এখান থেকে সে যদি ফ্লাই করত তার পাঁচ ডলার পড়তো কস্টটা বেশি ছিল তো এই জন্য এয়ার শিপমেন্টটা আমাদের জন্য দরকার ছিল হলই শফিক ভাই ট্রানশিপমেন্ট বাতিল করে দিল আওয়ামী লীগ আমলে করা যেটা ট্রানশিপমেন্টের সুবিধা তারা দিতেছিল বা এই সেই তো আমাদের কাছে কি এরকম কোন চুক্তি আসে যেটা আওয়ামী লীগ ইন্ডিয়ার সাথে করছিল যেটা আমাদেরকে দেখানো তো যাইতে পারে আপনি বাতিল না করেন ইন্টারন্যাশনাল রিভিউ তো না দিতে পারেন আপনি তো এটা দেখাবেন যে ভাই এই চুক্তি আওয়ামী লীগ ওদের সাথে করছিল এর বিনিময়ে ওরা আমাদেরকে ট্রান্সশিপমেন্ট দিছিল এখন এই ট্রান্সশিপমেন্টটা বাতিল করে দিছে এইটাও তো দেখানো সম্ভব তাই না এটা তো রিটালিয়েশন আমা আমার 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 ওইটা মনে নাই এই কোন প্রেক্ষিতে তারা ট্রান্সশিপমেন্ট দিয়েছিল এটা মনে নাই আমাদের এই কথা হচ্ছে যে আমরা কোন গোলামি চুক্তি করি না আমরা আমাদের সাথে আমরা ইন্ডিয়ার সাথে অবশ্যই ভালো সম্পর্ক চাই খুবই ভালো সম্পর্ক চাই বাট আমরা বারবার আমাদের ক্ষমতা ন্যায্যতা এবং মর্যাদার ভিত্তিতে হতে হবে আমরা সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে আমাদের একটা দাবি থাকে শফিক ভাই আপনারা তো আমরা সবসময় সব জায়গায় পাই না এই গোলামী চুক্তিগুলি একটু প্রকাশ করা হোক আমরা এটা একটু দেখতেও চাই আরেকটা জিনিস যেটা নিয়ে আসলে অনেক বেশি কথা হচ্ছে সেইটা হইল যে ছাব্বিশ লক্ষ ভারতীয় অবৈধভাবে বাংলাদেশে কাজ করতেছে এরকম আমরা শুনেছিলাম গত সরকারের সময় সেটা ছাব্বিশ লক্ষ কি তিরিশ লক্ষ সেটা আমরা ঠিক জানি না এই সরকার এটা তালিকা করেছে কিনা সেই অবৈধ ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে কোন রকম কোন উদ্যোগ নেওয়া হয়েছে কিনা আমি এটা আমি আমার এটা জানা নাই আমি এইটা আবার হোম মিনিস্ট্রি থেকে তাহলে আমি এটা পুরো ডিটেলসটা আমি নিয়ে নিব ছাব্বিশ লক্ষ আমি জানি না এটা মনে হয় মনে হচ্ছে এক্সাজারেটেড ফিগার বাট যেটা হয় যে আমাদের কিছু কিছু জায়গায় আমাদের মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সক্ষমতাটা কম তো আমাদের ফ্যাক্টরিগুলো চান যে ওই জায়গাগুলোতে তারা ইন্ডিয়ার এবং শ্রীলঙ্কানদেরকে প্রিফার করেন বিকজ ওই কাজগুলো ওনারা ভালো করতে পারেন এই মিড ম্যানেজমেন্ট লেভেলে আমাদের সেই রকম মিড ম্যানেজার অনেক ক্ষেত্রেই নাই না কিন্তু যে ক্ষেত্রে আমাদের চাকরির এত অভাব আছে সেই লোকগুলিকে চিহ্নিত করা এবং যারা আসলে নির্দিষ্ট চ্যানেলে চাকরি না চাকরির অভাব আছে কিন্তু কিছু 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 জায়গায় আমাদের এক্সপার্ট ওই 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 সক্ষম অবস্থা আমরা তৈরিও করতে পারি নাই আপনি খেয়াল করছেন কিনা যেগুলির বিরুদ্ধে আপনি অনেক সময় আপনার স্বাভাবিক স্যাটায়ারমূলক লেখা দিয়ে অনেক লেখালেখি করছেন বর্তমান সরকারের ক্ষেত্রে এগুলি অনেকবার বা যেমন ধরেন একটা হত্যা মামলার ক্ষেত্রে জন আসলে আসামি কেউ আছে কেউ তারা গ্রেফতারও হয়ে যেতেছেন এবং প্রচন্ড চাপ না হলে তাদেরকে জামিনও হইতেছে না এই ব্যাপারগুলি আসলে আপনি কিভাবে দেখেন মানে কোর্ট এইটা বলা হয় যে কোর্ট আসলে খুব বেশি ভয় পায় মপকে এরপরেও সমন্বয়কদের একজন এই হুমকি আপনাদের আইন উপদেষ্টাকে দিয়েছেন যে কারা এখান থেকে বিচারে জামিন পেয়েছে তাদেরকে দেখে রাখুন চিহ্নিত করুন ঠিক করুন এগুলিকে আপনার আসলে কি হয় দেখেন কিন্তু পৃথিবীর যে কোনো সভ্য দেশে শফিক বা এগুলি ফৌজদারি অপরাধ এই ধরনের হুমকি দেওয়া কোর্ট কি করে বাট এটা দেওয়া হইতেছে এবং আপনি এটা প্রতিদিন হইতেছে যেইটার আমি আমি আপনার যেগুলি লেখা ধরেন আপনাদের কাছ থেকে যেগুলি শিখছি সেইগুলি তো দেখি যে এখন হইতেছে মানে মনে হতেছে একটা লগবুক দেখা এগুলি করা হচ্ছে আপনি আপনার কষ্ট লাগে না ভাই এগুলি দেখা আমাদের আমাদের আইন অ্যাডভাইজার এটা নিয়ে অনেক বলেছেন উনি বলেছেন যে এটা অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো ঘটছে অনেক ক্ষেত্রে আমি নিজেও দুই একটা দেখেছি যে একটা ইভেন মার্ডারও হয় নাই দেখা যাচ্ছে যে জনের হচ্ছে এবং আমরা কিছু দেখেছি যে এটাকে করে অনেকে এক্সটোর করছেন খুবই আনফর্চুনেট সেই আপনারা কেন ওয়েট করলেন যে হাসনাত আবদুল্লাহ ওইখানে যমুনা অভিমুখে যাবে তিন দিন ধরে ওইখানে মধ্যে এটা হবে ওদেরকে ঠান্ডা পানি দেওয়া হবে তারপর আপনারা নিষিদ্ধ করবেন কেন এটাকে আপনারা মানে ওরা আন্দোলন করার আগে আপনারা বুঝতে পারেন নাই যে এটা আপনাদের করতে হবে অনুনয় উনি ওর প্রটেস্টটা করেছেন রাইট সেই থেকে শুনতে হলো যে এটা আওয়ামী লীগের নিষিদ্ধ করতে হবে যা করা হবে ততক্ষণ পর্যন্ত জমুনা উইলবি এইটা যদি উনি না কইতেন কি আওয়ামী লীগ এখনো সিদ্ধ দল হিসেবে থাকত তাই না দেখেন আহসানাত আব্দুল্লাহ বা ইয়েরা যে সব যা যা বলছেন আমরা কি সবই শুনছি নাকি আচ্ছা ওনারা তো বলেছিলেন যে অনেকে দেখেন প্রেসিডেন্টকে ওনার আউস্টার চেয়েছিলেন অনেকেই কার বিরুদ্ধে মামলা করা হবে কাকে বিদেশে যেতে দেওয়া হবে কাকে ছেড়ে দেওয়া হবে এবং কাকে দেওয়া হবে না এটার মধ্যে কি আপনাদের একটা পিক এন্ড চুজ কাজ করতেছে যে ঠিক আছে একে আমার পছন্দ না তখন আমি নাম দিব এ তুমি সিনেমায় অভিনয় করছো তো সিনেমাতে আরো লোক অভিনয় করছে ওগুলি আমি ভুলা যাব এবং সিনেমায় অভিনয় করার জন্য আমি মামলা দিব এটা কে হত্যা মামলা আমরা মনে করি যে ল মিনি ল মানে হোম মিনিস্ট্রি বা পুলিশ তার কাজে আমরা সাধারণত কখনোই আমার মনে পড়ে না যে আমরা ইন্টারফেয়ার করি পুলিশ তার কাজটা করে তো সেই অনুযায়ী আপনারা দেখছেন আপনাদের যদি মনে হয় যে আমরা ইন্টারফেয়ার করছি আমরা আমার আমরা ওয়েলকাম জানাই আপনারা আমাদেরকে বলেন যে না আপনারা এই জায়গায় ইন্টারফেয়ার করছেন এই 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 জিনিসটা আমি মনে করি না সফি কেন মনে হয় আমি আপনাকে বলি যে হত্যা মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে তিনি সেই মামলার দুইশো নম্বর আসামি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সতেরো জন শিল্পী সহ মোট দুইশো জনকে আসামি করে মামলা করা হয়েছে এই মামলাটা দুইশো তিরাশি জন একত্র হইয়া একটা হত্যা মামলা কিন্তু এটা করা হয়েছে এইটার মানে আপনি কি মনে করেন এর মধ্যে যে ওকে ধরা হইল মামলা নিয়ে এই মামলা নিয়ে আমাদের ল অ্যাডভাইজার অনেক বলেছেন সত্যিকার অর্থে এই মামলাগুলো তো আমরা দেখছি যে অনেকে এই ধরনের অনেক মামলা হয় যে এক ধরনের এক্সট্রোশন করার জন্য এটা যে আমরা ওনারাই আমাদের ল এডভাইজার বলেছেন হোম অ্যাডভাইজার এগুলো নিয়ে বলছেন কিন্তু আনফর্চুনেটলি সমস্যাটা যেটা হচ্ছে যে কেউ যদি এসে থানায় মামলা করে হয় কি থানা নিতে বাধ্য হয় আবার অনেক সময় থানা বলে যে না আমি এই মামলা নিব না এই মামলা নেওয়া যাবে না পরে যায় কি তারা আবার কোর্টে চলে যায় কোর্টে গিয়ে আবার বলে যে না এই মামলাটা নিতেই হবে ফলে ওই কোর্ট যখন মামলাটা নেয় নেওয়ার পরে সেই মামলাটা নিয়ে এসে আবার কোর্টের কোটের অর্ডারটা নিয়ে এসে থানায় বলে যে এই মামলাটা নিতে হবে তো এই এই ধরনের তো সিচুয়েশন তৈরি হচ্ছে মানে কোটটা কিছু সিন্ডিকেটের কাছে বন্দি হয়ে রয়েছে কিন্তু খুবই অনেক কিছুই তো আসলে বিবেচনার মধ্যে রাখা হচ্ছে যেমন ধরেন বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী বলছে যে ডেনমার্কের মায়ের্স কোম্পানি রে মানে আমি যদি না ভুল করে কিন্তু আপনি জানেন যে তাদের ফান্ডিং এর ক্ষেত্রে তাদের বিরুদ্ধে আন্দোলনের ক্ষেত্রে তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ আছে যে তারা আসলে প্যালেস্টাইনে যে অটোসিটিটা হইতেছে যারা করতেছে তাদেরকে টাকা দেওয়ার ব্যাপারে অনেক ক্ষেত্রে অনেক অভিযোগ আছে আপনার এই ব্যাপারগুলিও সচেতন কিনা নাকি আসলে এই জেনোসাইড ফ্লিট বলা হয় মায়ার্সকে অনেক ক্ষেত্রে তো সেটা আপনি আমরা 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 এপি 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 মোলার মার্কসের শিপিং কোম্পানির ব্যাপারে আমি জানি না কেউ তো এই সম্পর্কের উপরে তো টার্মিনাল দেয় না এগুলো এগুলো এইভাবে কি ইয়ে হয় বাট আমরা আমরা যেটা আমাদের মূল ফোকাসটা কি আমাদের ফোকাস হচ্ছে ওয়ার্ল্ডের যারা টপ কোম্পানি তাদের সাথে আমরা কথা বলছি তাদের এবং তারাও আমাদেরকে বলেছে যে সব মিলে তিন বিলিয়ন ডলারের মতো তারা ইনভেস্ট করেন তিন বিলিয়ন ডলার অনেক ইনভেস্ট ওকে পাজি লাগতে চাই যে বাংলাদেশের ইলেকশনটা কবে হবে আপনি আমাকে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন জুলাই কোনো একটা মাস চুজ করে দিতে পারেন না এটা আমি এজ এ স্পোকসম্যান অফ দি চিফ অ্যাডভাইজার আমি এটা পারি না এটা ঠিক না আমার রোজা ঈদের আগে পরে রোজা ঈদের আগে পরে না আমি এটা আমি আমি অন্তত এইটুকু বলতে পারি যে এই বিষয়ে কোনো ডিসকাশন হয় নাই হ্যাঁ করিডোরের কথা মিয়ানমারকে মানবিক করিডোর কথা যখন আসলো তখন পররাষ্ট্র উপদেষ্টা জনাব জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বললেন যে এইটার ব্যাপারে কথা হয়েছে আপনাকে আবার পরের দিন বলতে হলো যে এইটার ব্যাপারে আসলে কোনো কথা হয় নাই তো আমরা ব্যাপারটাকে দেখি হচ্ছে এটা হচ্ছে কেউ একটা চাচ্ছেন ধরা যাক প্রফেসর ইউনুস চাচ্ছেন ওখানে করিডোর দিতে আর ওয়াকার সাহেব চাচ্ছেন করিডোর না দিতে আসলে বেশি ক্ষমতাবান সেটার একটা পরীক্ষা করা হচ্ছে আপনি চ্যানেল বলেন করিডোর বলেন এটা দেওয়ার একটা সম্ভাবনা কথা কিন্তু প্রফেসর ডক্টর মো যখন জাতিসংঘের মহাসচিব গুইত সাহেব আসলেন তখন ওইখানে গিয়েও কিন্তু তিনি কাছাকাছি কথা বলেছেন এর কিছুদিন পরেই আবার জনাব তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে এটা নিয়ে জাতিসংঘের সাথে আমাদের কথা হয়েছে আমরা সাংবাদিকরা বা অন্য কেউ এটা নিয়ে অনেক বেশি আলোচনা করেছি আমি এটা আপনার সাথে একমত এখনও প্রাথমিক কথা হয় না কিন্তু আমরা তো জনাব তৌহিদ হোসেনকে বলি নাই যে আপনি এটা বলে দেন একটু বোঝার জন্য যে আমাদের সাথে তো মায়ানমারের কূটনৈতিক সম্পর্ক আছে মানে আমরা তো কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করি নাই তা মায়ানমারের সাথে কূটনৈতিক সম্পর্ক আছে আরাকান আর্মি হচ্ছে মায়ানমারের রেবেল গ্রুপ এবং আরাকান আর্মি হচ্ছে তারা যাদের কারণে রোহিঙ্গারা আজকে ঘর ছাড়া মানে ব্যাপকভাবে যদি আমি খুব জার্নালাইজ করি আমরা মায়ানমারের সাথেও কথা বলতেছি আরাকান আর্মির সাথেও কথা বলতেছি আমরা এই করিডোরের কথাটাও আমরা শুনতেছি বুঝতেছি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলতেছেন আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ এটা নিয়ে আলোচনা করতেছেন এটা কেরকম মানে এটা মানে মানে এটা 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 কি আসলে খুব যৌক্তিক মানে আমি আসলে একজন ভেটারেন ইন্টারন্যাশনাল জার্নালিস্টের কাছে একটা জানতে চাইতেছি এরকম হয় নাকি আসলে না না এটা আমাদের আসলে হচ্ছে কি আমাদের সিচুয়েশন আমাদেরকে এটা করতে বাধ্য করছে প্রধান সব জায়গায় সরকারের মুখপাত্র হিসেবে কথা বলে সেগুলি মেসেজটা একটা চ্যানেলের মধ্যেও আসে সেজন্য আপনার কথাকে আমরা ধরে নিতে পারি যে সেটা সরকারের কথা সরকার প্রধানের কথা আপনি যেই বিষয়টাতে অনেক বেশি জনপ্রিয় হয়েছেন গত আট নয় দিনে সেটা হচ্ছে যে সব কিছুতে ম্যান্ডেট আছে সেটা নিয়ে কিন্তু আমার আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে আমি যাদের সাথে কথা বলেছি আইন কানুন বা যারা একটু রাষ্ট্রের সংবিধান খোঁজখবর রাখে তারা আমাকে বলেছেন যে গণ উত্থানের মাধ্যমে যান অথবা আপিল বিভাগের অ্যাডভাইজারি ওপিনিয়নের মাধ্যমে যান অথবা আপনি নির্বাচিত হয়ে যান ম্যান্ডেটের একটা সীমানা বা সীমাবদ্ধতা আছে যে কোনো ম্যান্ডেট আপনাকে ম্যান্ডেট দেয় না আপনার কথা একটু শুনতে চাই কারণ হচ্ছে এরকম যে অনেকে বলতেছেন যে শেখ হাসিনা ধরা যাক দুই নয় সালে তো উনি নির্বাচিত হয়ে এসেছিলেন বা এর আগে বেগম খালেদা নির্বাচিত হয়েছিলেন উনার কি সবকিছু করার ম্যান্ডেট ছিল কিন্তু আপনি বলতেছেন আপনার সবকিছু করার ম্যান্ডেট আছে সেই ম্যান্ডেট আপনাকে কে দিল আসলে না আমি যেটা বলেছি যে আমাদের ম্যান্ডেট আছে এভরিথিং আমি যে শব্দটা বলেছি আমরা যে কোনো গভর্নমেন্টের মতো আমরা এক্সিকিউটিভ পাওয়ারটা আমরা ইউজ করতে পারবো এটা এটা যেটা নর্মাল একটা গভর্নমেন্ট যেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করে আমিও সেই এক্সিকিউটিভ পাওয়ার হোল্ড করছি এটা আমি আমি অ্যাটর্নি জেনারেলের সাথে এটা নিয়ে আমি কথা বলেছি আরো দুই তিনজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের সাথে আপনি যেমন কথা বলেছেন আমিও কথা বলেছি আমি আপনাকে ইনভাইট করব অ্যাটর্নি জেনারেলকে আপনার প্রোগ্রামে আনতে ওনার কথা শুনেন উনি কি বলেন আমি আমরা ওই অনুযায়ী আমরা আমরা আমাদের কথাটা বলেছি আমাদের ম্যান্ডেটটা হচ্ছে হলো আমরা যে কাজগুলো এটা অনেকে আবার কেউ কেউ বলছেন যে না আপনাদের ম্যান্ডেট হচ্ছে ডে টু ডে ওখানে কোথাও লেখা নাই যে ডে টু ডে এটা এক্সিকিউটিভ নির্বাহী পাওয়ারের কথা বলা হয়েছে কিন্তু আপনি আমাকে একটু বলবেন যে অন্য সরকারের মতোই ক্ষমতা আছে এটা কি এটা কি আমি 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 106 এ যেটার মধ্যে করে এপিলেট ডিভিশনে রায়টা দিলো আমি এটার মধ্যে নির্বাহী কাজ করতে পারবেন বলে আমি এটার মধ্যে এটা দেখতেছি সেই নির্বাহী কাজে দুই রকম নির্বাহী কাজের দুই ব্যাখ্যা আছে একটা ব্যাখ্যা হলো আপনার যে কাজগুলি করতে হবে

নির্বাহী মানে হচ্ছে আপনি আমার একটা গভর্নমেন্টে যে কাজগুলো করে সেই পুরো কাজগুলো এটার মধ্যে পড়ে আপনি আমি বললাম তো আপনি দুইজন লয়ারকে আনেন এনে জিজ্ঞেস করেন আমরা এই জায়গায় আমাদের রিডিং স্পষ্ট আচ্ছা আমি একটু আমি একটু জার্নালিজমের জায়গা থেকে কথা বলি সব আমরা আমাদের যে সংবিধান আপনারা সংবিধানের অধীনে শপথ নিয়েছেন সুতরাং আপনারা নিজেদেরকে বিপ্লবী সরকার বা অভ্যুত্থান সরকার বলতে পারবেন না আপনারা সাংবিধানিক সরকার কিন্তু এবং সেইটা হান্ড্রেড এন্ড আপনাদেরকে আসলে এন্ডোর্সও করা হয়েছে এস সাংবিধানিক সরকার এখন যে সংবিধানটা আছে সেই সংবিধান আপনাদের মানতে হবে এর বাইরে যাওয়ার আপনাদের উপায় নাই আপনারা বিপ্লবী সরকার না আপনারা সাংবিধানিক সরকার সাংবিধানিক সরকার হইলে সেই সরকারের এই সংবিধানটার এই সংবিধানটার কোর এসেন্স হচ্ছে আপনাকে জনগণের রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট হইতে হবে যতক্ষণ পর্যন্ত আপনি রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট না ততক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা হচ্ছে লিমিটেড এটা আপনি মাহমুদুল ইসলাম সাহেব কনস্টিটিউশন বাংলা আপনি আপনি আপনার জায়গাটা দিয়ে আপনি এক্সপ্লেন করছেন আপনি আপনার রিডিংটা বলছেন আমার রিডিং বলে যে এই গভর্নমেন্ট ইজ লাইক এনি আদার গভর্নমেন্ট বাট এটার একটা এটার ম্যান্ডেটটা এসছে একটা অভ্যুত্থান থেকে গণ অভ্যুত্থান থেকে এই গভর্নমেন্ট এটা করা হয়েছে আমরা সেইভাবে রিডিং করি এবং আপনার যদি মনে হয় যে না আমি আমার কথার মধ্যে কোনো ব্যর্থই আপনি খুঁজেন আমি বলবো যে টপ লয়ার আছে বা অনেক বড় কনস্টিটিউশন এক্সপার্ট আছে তাদের সাথে কথা বলতে পারেন ওকে গণ অভ্যুত্থানের ম্যান্ডেটের কথা আপনি যেটা বলতেছেন সেই ম্যানডেটও যদি আপনার থাকে সিস্টেমটা হচ্ছে একটা সরকার মানে তো হচ্ছে একটা গোষ্ঠী যারা আসলে দেশটা চালাইতেছে তাদের তো কারো না কারো সাথে এটা নিয়ে কথা বলতে হয় যেমন আপনারা আসলে সংস্কার করার জন্য সংস্কার কমিশন করছেন ছয়টা সাতটা কিন্তু খুবই ইন্টারেস্টিংলি করিডোর বা চট্টগ্রাম বন্দরের ব্যাপারে আপনার কারোর সাথে আলোচনা করতেছেন না প্রশ্ন করলে আমরা উত্তর পাইতেছি যে এইটা আমরা করব হচ্ছে নির্বাহী দায়িত্ব এটা এটা আমাদের এক্সিকিউটিভ পাওয়ারের মধ্যে পড়ে এই কাজগুলো চিটাং পোর্টের সংস্কার ছাড়া পিচিটাঙ্গন ফোর্টকে এফিশিয়েন্সি আনা ছাড়া আপনি বাংলাদেশে জব তৈরি করাটা খুব ডিফিকাল্ট আমি এটা আবারও বলছি কিছুদিন আগে এই কথাটা আমি বারবার বলেছি

আমরা এক্সটেন্ড করেছি না আমরা এটা এটা আমাদের এক্সিকিউটিভ কাজের মধ্যে আমরা মনে করি এই এইটা তো একটা কি ক্রুশিয়াল একটা কাজ সেই কাজগুলো আমরা করছি এবং আপনি মনে করেন আর একটা অনেকে বলছেন যে আমরা চিটাগাং পোর্টকে হ্যান্ডওভার করে দিচ্ছি কাউকে তা না চিটাগান পোর্ট চিটাগাং গভর্নমেন্টের কন্ট্রোলে আছে তার টার্মিনাল ম্যানেজমেন্টের জন্য আমরা বিদেশি বড় কোম্পানির সাথে কথা বলছি এবং আপনারা মনে করতেছেন যে নতুন কোন সরকার আসলে এই কাজটা না করে আপনাদেরই করতে হবে এটার কি এইরকম একটা আছে যে হবে না আমাদের কাজের ইমিডিয়েসিটা হচ্ছে যে আমি ইকোনমিক সংস্কার করে পটগুলো সব ম্যানেজ করে যারা টপ কোম্পানিজ উই উইনি টপ কোম্পানিজ আমার আমার কাছে শুধু প্রশ্নটা এরকম যে এই এক্সপোর্টের এটা বিশ সাল একুশ সাল বাইশ সাল তেইশ সালে অনেকবার এটা নিয়ে চেষ্টা করা হয়েছে অনেকগুলি কথা বলা হয়েছে এমনকি চিবঙ্গের মেয়র মহিদিন তিনি এটা রোধ করার জন্য অনেক চেষ্টা করছেন কারণ এখানে মধ্যে কিছু কায়েমি স্বার্থের জায়গাও আছে কিন্তু এটা কায়েমী শর্ত ছিল মুহিদিন আহমেদের শর্তটা বেশি ছিল রাইট এইটা কিন্তু আমি কায়েমী শর্ত বলতেছি সেটা উনি আটকাতে চাইছেন এটা কোর্সে কিন্তু এখন আফটার এটা করতে চাইতেছেন সেইটা করার জন্য আপনি আপনার স্টেকহোল্ডারদের সাথে কথা বলছেন কিনা আপনারা তাদেরকে ইনভাইট করছেন কিনা গার্মেন্টস এর যে জায়গাটাতে আপনি বললেন গার্মেন্টস এর এক্সপোর্টের ব্যাপারটা আমার মোটামুটি ভাবে জানা আছে আমার মনে হয় না যে নেtrip인더র কেউ আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইছে আপনি একটু চেক করবেন আবার আমরা আমরা এই এইখানে যারা ইনভেস্টমেন্ট করছে যারা মেন বায়ার আমার যারা ম্যানুফ্যাকচার তারা তাদের চেয়েও মূল ইম্পর্টেন্টার ম্যানুফ্যাকচার সাথে কথা হচ্ছে বাইরের সাথে কথা হচ্ছে সবার সাথে কথা হচ্ছে ফর্মালি ইনফর্মালি সবার সাথে আমরা কথা বলছি আপনি কথা বলেন না জিজ্ঞেস করেন যারা বাংলাদেশের থেকে কয়েক বিলিয়ন ডলার ইম্পোর্ট করেন তাদের সাথে কথা বলছি এইচ এন এম যারা বাংলাদেশে পাঁচ ছয় বিলিয়ন ডলার নিয়ে যান তাদের সাথে কথা বলছি কিয়াকসুন ম্যানুফ্যাকচার বাংলাদেশের ওয়ান অফ দ্য সবচেয়ে লার্জেস্ট গারমেন্ট ম্যানুফ্যাকচারার হচ্ছে কি অঙ্ক তার সাথে কথা বলা হচ্ছে ব কথা বলা হচ্ছে না এটা আপনি কেন না আমার আমি আপনি বুঝতে বানি আমার কাছে মনে হচ্ছে যে আপনি অবশ্যই কথা বলছেন কিন্তু আপনি কথা বলছেন হচ্ছে যারা আমাদের থেকে কিনে তাদের সাইডটা থেকে আমাদের এখানে যারা তৈরি করে যারা ম্যানুফ্যাকচার করে তাদের কাছে অর্ডারটা প্লেস করে কারা অর্ডারটা প্লেস করে কারা এটা মেন তো আপনি অর্ডারটা তো আপনি আমি ম্যানুফ্যাকচার তো আমি পেয়ে যাচ্ছি না

ওকে ঠিক আছে এটা আপনি ব্যাখ্যা করেছেন আমাদের এই বিষয়ে যে আপনারা যে সব ডিসিশন নিচ্ছেন আপনি বলছেন যে এভরিথিং বলতে অন্য একটা সরকার যা করতে পারে তাই আপনারা করতে পারেন অন্য একটা সরকারকে কোনো একটু কিছু করতে হলে অবশ্যই পার্লামেন্টে এটা আলোচনা করতে হয় মুখে দেখাই করুক আর যাই করুক পনেরো বছরে শেখ হাসিনা শাসন দেখতে দেখতে আমাদের কাছে মানুষের সব শেখ হাসিনা করে কিন্তু আপনি দেখবেন প্রত্যেকটাই পার্লামেন্টের মধ্যে থেকে কিন্তু সিদ্ধান্ত নেওয়া পলিসির ক্ষেত্রে আলোচনা করা ছোটো ছোটো গ্রুপের মধ্যে থেকে এটা করা এইটা আপনারা করতেছেন কিনা সেটা যদি একটু বলেন দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা করিডোর দিচ্ছেন বা দেওয়ার কথা ভাবছেন বা এটা আলোচনায় রাখছেন বা আহ রোহিঙ্গাদের জন্য কিছু করা হবে বলে ভাবছেন সেক্ষেত্রে বিনিময়ে আমরা কিছু পাচ্ছি কিনা এই দুইটা বিষয় যদি একটু আবার একটু বলতেন যে আপনারা না বিনিময়ের আমাদের এগুলো পেসিং রিক্ট আমরা এই বিষয়গুলো আমরা এসে এই ক্রাইসিস গুলো ইনহেরিট করেছি আমার ইকোনমিতে জব তৈরি হচ্ছে না এটা একটা বড় ক্রাইসিস আমার জন্য কতটুক ট্রান্সফার ছিল সবাই আমি এটা ভয় ভয় প্রশ্ন করি আমার কেন জানি মনে হচ্ছে সরকারের যা কিছু সিদ্ধান্ত সেটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আর সফিক ভাই আপনারা দুজনে নিতেছেন ব্যাপারটা ঠিক কি না না এটা উনি অনেক সিরিজ অফ ইয়ে করেন উনি ওনার একটা জিনিস যেটা বলতেছে যে এটা উনি করেন হচ্ছে বিদেশীদের সাথে আপনি চিন্তা করবেন না কিন্তু আমি অবাক হয়ে যাই উনি কত প্রেস করেন আর যেটা উনি উনি সবার সাথে কথা বলছেন এবং এই জিনিসটা উনি সিরিজ আকারে উনি শুনে উনি ডেভোসে আলাপগুলো হয়েছে নিউ ইয়র্কে এই কথাগুলো উনি শুনেছেন তারপরে আমরা যেই সমস্ত জায়গায় গেছি আর ওনার সাথে যারা মিটিং করতে আসেন এই কথাগুলো বারবার আসে কেননা জবটা একটা বড় জিনিস আমরা কিভাবে জব তৈরি করব, এটা একটা বিগ একটা আমাদের বড় একটা চিন্তার বিষয় হয়ে গেছে আচ্ছা এইটার যেহেতু প্রসঙ্গটা উঠলো এইটা কি ঠিক ডক্টর সাথে যারা আছেন যারা বাংলাদেশটা পরিচালনা করতেছেন তারা বেশিরভাগই দ্বৈত নাগরিক এটা উঠেছে অনেকে বলেছেন যে ফেসবুক পরিচালনা করেছেন তিনি আসলে ভোট দিতে যাওয়ার সময়ও অনেকবার অনেক কথা বলেছেন তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক কেনাডার নাগরিক বলা হচ্ছে একজন আপনি জানেন কাকে কাকে তারপরে এরকম আমার শিক্ষক আলিরিয়া স্যার তিনি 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 তো বাইডেন এক ভোট দিতে যাওয়ার সময় তিনি সেটা জানেন এটা আমারই মনে আছে তো এইটা কি ঠিক যেবারে আমার কোনো অসুবিধা নাই মানে বাংলাদেশ ক্রিকেট টিমের কোচ যদি বিদেশী হইতে পারে প্রফেসর ইউনূস বিদেশীদের নিয়ে সাত শত করলে করবেন আমার তো কিন্তু এটা সত্য কিনা ব্যাপারটা কথা হচ্ছে যে যদি আপনার মনে হয় যে না উনি বাংলাদেশের নাগরিক না যারা এই বাংলাদেশের নাগরিক কিন্তু সফিক ভাই প্যাচ না উনি উনি আমেরিকান নাগরিক কিনা উনি আমেরিকান নাগরিক কিনা কে এই পাঠান আপনারা এরকম কিছু দেখেন নাই